আল্লাহই সবগুলো ভ্রান্ত ধারণার কবর রচনা করেছেন এই আয়াতটি। লামিয়ালিদ। বলা মি না না এগুলো ভুল। কিয়ার কাট শুনে রাখো। কান খাড়া করে জেনে রাখো। লামিয়ালিদ। বলা মিউলাদ। তিনি কাউকে জন্ম দেনো নাই। তিনি কারো কাছ থেকে জন্ম নেয়নো। নাই। সমাদ শব্দের অনেকগুলো অর্থ পাওয়া যায়। সমাদের একটা মিনিং হচ্ছে যার উপরে আর কোনো কারো কোনো স্ট্যাটাস বা মর্যাদা নাই। আরবিতে বলে মানতাহা ইলাইহি সুদাদু ওয়া শরফ। মর্যাদা স্ট্যাটাস যত শীর্ষে পিকে যেতে পারে ওইটার নাম হচ্ছে এর উপরে নাই সমাদের আরেকটা অর্থ হচ্ছে যে পরনির্ভরশীল নয় মানে তার কার উপর নির্ভর করা লাগে না সে স্বয়ং সম্পূর্ণ আচ্ছা পৃথিবীতে এমন কারো নাম বলেন তো যে কোনো দিন কোনো কিছুতে কোনো কাজে অন্যের মুখাপেক্ষি হওয়া লাগে নাই সে একা একা আত্মনির্ভরশীল স্বয়ং সম্পূর্ণ এরকম একজনের নাম বলেন আছে কেউ নাই কোনো না কোনোভাবে ভাবে আপনি পাওয়ারফুল কারো কথা বলবেন এত আরো নির্ভরশীল এটা রাস্তা দেখায় না দিলে চলতে পারে না কোন দিকে যাইতে হবে এটা বলার জন্য দশজন থাকে এর ওয়াশরুমে নিয়ে যেতে হয় দশজনের এর এই সাপোর্ট ওই সাপোর্ট এই প্রোটোকল অনেক কিছু এর লোক লাগে আরো বেশি তার মানে সাহায্য ছাড়া চলতে পারে এমন কোন সত্তা পৃথিবীতে নাই একটা সত্তা যার কারো কোনো সাহায্য লাগে না যার কারো প্রতি কোনো নির্ভরতা নাই কারো কাছে ঠেকা নাই গোটা বিশ্ব তার কাছে ঠেকা তিনি কে তার নাম সামাদ তার নাম কি আল্লাহস ইন্ডিপেন্ডেন্ট কখনো কোনো কাজে তার কারো কাছে যেতে হয় না কারো ভরসা করতে হয় না কারো প্রতি ঠেকা নাই সব গোটা দুনিয়া তার কাছে ঠেকা তার কাছে ফরিয়াদ করে তার দিকে ঝুঁকে পড়ে আসতে বাধ্য ওই সত্তার নাম হচ্ছে সমাদ সমাদ ক্লিয়ার সবার কাছে আল্লাহ তালা বলছেন ওয়াল্লাহু ওয়াল গনিউল হামিদ ওহে manusiaরা তোমরা হচ্ছে ফকীর ফকির বমানা মুফতাকির ইলা আল্লাহ মানে মুখাপেক্ষী কার দিকে আল্লাহ তো কারা ইলা আল্লাহ আল্লাহু ওয়াল কিন্তু আল্লাহ কার প্রতি মুখাপেক্ষী নন গনি তিনি প্রাচুর্যশীল হামিদ সব প্রশংসিত সবাই তার কাছে ফরিয়াদ করে তিনি কার কাছে ফরিয়াদ সবাই তার কাছে চায় তিনি কার কাছে চাওয়া লাগে না সবাই তার কাছে মুখাপেক্ষী তিনি কারো প্রতি মুখাপেক্ষি তার নাম সমদ তার নাম কি তাহলে সমদ ক্লিয়ার হ্যাঁ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ লাম ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেননি ওয়ালাম মিউলাদ তিনি নিজেও জন্ম নেন নাই সুবহান আল্লাহ দেখেন কত সহজে পরিচয় তিনি কাউকে জন্ম দেনও নাই জন্ম নেনও নাই সুবহান আমাদের ধর্ম যে কত সুন্দর এক আল্লাহর দিকে আমাদেরকে রেফার করা হয়েছে অন্যান্য ধর্মের দিকে দেখেন কি আজীব কথা খ্রিস্ট ধর্মে বলে আদম আলালাম পাপ করছে ওই পাপের কারণে আমরা সবাই নাকি পাপি জন্মাইলেই নাকি পাপি ইসলাম বলে আমরা জন্মগ্রহণ করি মাসুম অবস্থায় নিষ্পাপ কিন্তু খ্রিস্টানরা কি বলে আমরা পাপ নিয়ে জন্মাই ফলে খোদার ছেলের দুনিয়াতে আসা লাগছে এসে সবার পাপ নিজের কাঁধে নিয়ে শুলে চড়ছে এরপরে খোদার সাথে যেয়ে বসে আছে এটা হচ্ছে খ্রিস্ট ধর্মের কথা অন্যান্য অনেক ধর্মে দেখেন ল্যাংটা বাবার কাছে যে মাথা নোয়াতে হয় এরকম অনেক ধর্ম দেখছেন যে লোকটার চুলে জট বাঁধা দাড়িতে জট বাঁধা একেবারে উলঙ্গ তার কাছে যে সবাই এরকম হাত পাতে দেখছেন দেখেন না আপনারা নাকি শুধু আমি একাই দেখলাম দেখছেন সবাই আছে কিন্তু আমি ধর্মের নাম বলতেছি না ধর্মকে ছোট করা যাবে না কিন্তু এরকম আছে তো দেখেন কি সমস্ত অদ্ভুত নিয়ম কানুন আগুন নিয়ে ওইখানে দৌড়াইতে হয় করতে হয় কিন্তু আমাদের

ইহুদিরা বলতো উজাহ আলাইসাল্লাম আল্লাহর ছেলে অকলতি নাসর আল মাসিবনুল্লাহ আর খ্রিস্টানরা বলে ঈসা মাসি ঈসা আলাইহিসাল্লাম উনি নাকি আল্লাহর ছেলে না হজুল্লাহ আল্লাহ সবগুলো ভ্রান্ত ধারণার কবর রচনা করেছেন এয়া আদি লামি আলিদ কলাম না না এগুলো ভুল ক্লিয়ার কাট শুনে কান খাড়া করে জেনে রাখো লামি আলিদ তিনি কাউকে জন্ম দেনও নাই তিনি কারো কাছ থেকে জন্ম নেয়নও নাই ইমাম আবু বাকর আল বাকিল্লানি একজন বড় অনেক বড় একজন দার্শনিক ছিলেন এবং তর্ক বাগিস ছিলেন ইরাকের নাম শুনেছেন কেউ আবু বাকর আল বাকিল্লানি তো উনি কারো সাথে তর্ক লাগলে উনি খ্রিস্ট ধর্মের কত লোককে যে শাহাদা পড়াইছেন ওনার এই যৌক্তিক আলোচনা দিয়ে তর্ক দিয়ে সুহান এক খ্রিস্টান পাদ্রি ওনারে প্রশ্ন করলো তোমরা মুসলমানরা খুব রেসিস্ট উনি বললেন কেন বলছে তোমরা খ্রিস্টান মেয়ে বিয়ে করতে পারো ইহুদি মেয়ে বিয়ে করতে পারো মুসলিম কিন্তু ইহুদি মেয়ে খ্রিস্টান মেয়ে শর্ত সাপেক্ষে কিছু শর্ত আছে আলোচনা যাচ্ছে শর্ত সাপেক্ষে বিয়ে করতে পারে কিতাব হলে কিন্তু কোন খ্রিস্টানরা মুসলিম মেয়ে আমাদের বিয়ে করতে না কোনো ইহুদি আমাদের মেয়েকে বিয়ে করতে পারবো না তো বলে তোমরা খুব রেসিস তোমরা আমাদের মেয়ে নাও তোমাদের মেয়ে আমাদেরকে দাও না তো তিনি বলেন তোমাদের তোমরা তো ইহুদি তোমাদের নবী হচ্ছে মুসা আলাইসলাম ওনাকে তো আমরা মানি ওনার কথা তো কোরআনে আছে জন্য তোমাদের মেয়েকে বিয়ে করতে পারি আর খ্রিস্টানদের নবী হচ্ছে ইসালাম ওনাকেও মানি ওনার মায়ের নামে বিশাল সুরাই আছে সুরা মারিয়াম আর ওনার ব্যাপারে হাজার শত শত আয়া তো জন্য তোমার খ্রিস্টানদের মেয়ে বিয়ে করতে পারি তোমরা তো আমাদের নবী মাহমুদা ইসলামকে মানো না মাহমুদা ইসলাম যে শেষ নবী এটা তোমরা মানো মানুষ সাথে সাথে মুসলমান হয়ে যাবো এরপর আমাদের মেয়েকেও তোমরা বিয়ে করতে পারবে তো এভাবে উনি এমন ভাবে উত্তর দিতেন বা দি কাফার কোনো একেবারে লা জবাব হয়ে যেত তো ওনার নাম যখন ছড়ালো ইরাকের মুসলিম বাদশাহ ওনাকে কনস্ট্যান্টিনোপোলে পাঠাবেন যেখানে রোমান এম্পায়ার তো রোমান এম্পায়ার এরাও খুব প্রস্তুতি নিয়ে আসে যে আবু বকর আল ডিল করা অনেক কঠিন সে আসতেছে তার সাথে কীভাবে করা যায় তো আপনারা জানেন যে খ্রিস্ট সমাজের নিয়ম হচ্ছে রাজার দরবারে ঢুকতে গেলে কুর্নিশ করে ঢুকা লাগে কি করে মাথা নত করে এরকম নিচের দিকে করে রূপুর মতো করে এরপরে ঢোকা লাগে তো এখন তারা প্ল্যান করতেছে যে আবু বকের বাকেল জীবনে আমার কুর্ণিস করবে না আমার জন্য অপমান হয়ে যাবে কি করা যায় কি করা যায় তো রাজার এক বড় উজির সে প্ল্যান করলে দরবারে তাকে যখন ঢুকানো হবে তার জন্য একটা স্পেশাল গেট বানানো হবে দরজা দরজাটা ফুল হবে না হাফ হবে অর্ধেক তো অর্ধেক দরজা দিয়ে যখন সে ঢুকবে সে তো বাধ্য মাথা নিচু করে ঢুকতে হবে তাহলে রুকো হয়ে গেল কুর্নিশ আপনাদের দেওয়া হয়ে গেল বলে এই তো চমৎকার বুদ্ধি ঠিক আছে একটা ছোট্ট দরজা বানাও তো বানাইছে উনি যখন কনস্ট্যান্টিনোপলে পৌঁছলেন অনেকে নিয়ে আসা হলো রাজদরবার বলতেছে এটা দিয়ে ঢুকতে হবে আমাদের সবার ঢুকেন তো সবাই এরকম মাথা নিচু নিচু করে ঢুকছে উনি দেখেই বুঝছে এটা তো কৌশল করছে আমার সাথে তো উনি মাথা নিচু করছেন কিন্তু এমনি না উল্টা উল্টা হয়ে উনি মাথাটা পিছনে দিয়ে বুঝতে পারছেন উনি অ্যাবাউট টার্ন হয়ে ঢুকতে তো হবে পিটটারে রাজার দিকে দিয়ে নিতম্বটাকে রাজার দিকে দিয়ে তারপরে উনি রুকু দিছে উল্টা রুকু তো এক হিসেবে কুর্নি সানে বরং আরো রাজাকে কি হয়েছে ইনসাল্ট করা হয়েছে রাজা তো রেগে আগুন সবাই রাজা বলতে জানতাম ও এরকম কিছু একটা করবে মানে এমন ভাবে উনি বুদ্ধি বের করে ওনাকে ওনার সাথে আর পারা যায় কেন ওনার কথা আনলাম আনলামের জন্য সেখানে যেও উনি পুরো রাজ দরবারকে তাক লাগিয়ে দিলেন এইভাবে উনি দেখেন যে কনস্টান্টিনোপলের রোমান এম্পায়ারের পাশে পোপ বসা পোপ চিনেন তো মানে তৎকালীন খ্রিস্টান সবচেয়ে বড় পাদ্রী তিনি যে বলতেছে কেই ফা হালুক ইয়া কাহেনা থুলমা আবার ও কাইফেল আহাল ও কেফেল আউলা যে বলতে আর সম্মানিত পোপ আপনি কেমন আছে আপনার বউ কেমন আছে আপনার সন্তান কেমন আছে এই কথা শুনে রাজা রেগে মেঘে আগুন এক আবু বাবরেন এত বড় তুমি জানো না উনি পো পোপদের বিয়ে করা নিষেধ তারা এত পবিত্র তাদের স্ত্রী হয় না তাদের স্ত্রী হয় না তাদের সন্তান হয় না একজন পবিত্র সত্তার সন্তান থাকে কি করে স্ত্রী থাকে কি করে তারা আমাদের পো তাও বকরাল বলে আপনাদের পোপের যদি স্ত্রী থাকলে ইজ্জত চলে যায় সন্তান থাকলে সম্মান ক্ষুণ্ণ হয় তাহলে আপনারা ঈসা আলাইসাল্লাম কে আল্লাহ সন্তান কি করে বানান ম্যারি কে আল্লাহ স্ত্রী কি করে বানান আল্লাহর সাথে আপনারা বউ সেট করতে পারেন আল্লাহর সন্তান সাব্যস্ত করতে পারেন কিন্তু আপনার পোপকে জিজ্ঞেস করলাম আপনার স্ত্রী কেমন আছে আপনার বউ কেমন আছে আপনার রেকমি কে এই কথা শুনে ওই ওদিকে যারা আছে সব আদা করে মুসলমান হয়ে গেছে এরকম অনেক লোক বুদ্ধিমত্তা দেখে শাহাদা পড়ে পড়ে মুসলমান হয়ে গিয়েছে এজন্য আল্লাহ আলাহ এই যে শিরকি আকিদার ওপর কুঠারাঘাত করে তিনি বললেন লা ম ওয়ালাম তিনি জন্ম দেনও নাই জন্ম নেয়নও নাই ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাত এই কুফু শব্দটা আল্লাহর জন্য যে ব্যবহার হয়েছে কোরআনে আর কোথাও নাই এক হচ্ছে আহাত আর এই কুফু আর কোথাও নাই আল্লাহ বলেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তার সমকক্ষ কেউ নাই